আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো DLS এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি হাসান, তোমরা দেখতেছো হাসান ইউটিউব চ্যানেল। তো আমি কিন্তু বর্তমানে কিন্তু নেইমারকে নিয়ে অলরেডি তিনটা ভিডিও আপলোড করেছি। সেই তিনটা ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে নেইমার কিন্তু আমাদের গেমে আসবে। হ্যাঁ, এটা কিন্তু তোমরা সবাই জানো। আমি কিন্তু তিনটা ভিডিও আপলোড করেছি, সেখানে কিন্তু আমি বলেছি যে নেইমার আমাদের গেমে আসবে। কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু একদমই অন্যরকম হতে চলেছে। তো আজকে ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা ছোট্ট একটা কথা বলে নিই, সেটা হলো আমরা কিন্তু অনলাইনে যারা টাকা ইনকাম করতে চাইতেছি তাদের জন্য ছোট্ট একটা প্ল্যাটফর্ম পেয়েছি আমি, যেখানে তোমাদের কোনো রকম টাকা ইনভেস্ট করতে হবে না। তোমরা টাকা ইনভেস্ট ছাড়া শুধু শুধু ঘরে বসে ইনকাম করতে পারবে। স্ক্রিনে দেখতে পারতেছো আমার উইথড্র, ডিপোজিট সবকিছু কিন্তু এখানটা দেখা যাইতেছে। আর এই ইনকামটা করতে গেলে অবশ্যই অবশ্যই ইনকাম সাইটটা পেতে হলে কিন্তু আমাদের যে টেলিগ্রাম আছে, তো টেলিগ্রামে তোমাদেরকে জয়েন করতে হবে। এখন আমার এই চ্যানেলটা তোমরা কোথায় পাবে সেটা তোমরা টেলিগ্রামে গিয়ে ডাইরেক্ট লিখতে পারো হাসান বড়, বা ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকতে পারে, বা কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রামের লিঙ্ক থাকতে পারে। তোমরা যেটা দিয়ে অনলাইন ইনকামটা করবে সেটা কিন্তু দেওয়া আছে। আর ওইখানটা যাও এবং ফ্রিতে তোমরা টাকা ইনকাম করতে পারবে। তো সামান্য কিছু কাজ করবে এবং তোমরা এখান থেকে কিন্তু অনেক অনেক টাকা ইনকাম করতে পারবে। তো আমাদের আজকে মূলত ভিডিওটা হলো আমরা কিভাবে বুঝতে পারবো আমাদের DLS গেমে কি নেইমার আসবে নাকি আসবে না, বা নেইমার কিন্তু আমাদের গেমে নাও আসতে পারে। এটা একটা মূল কথা আমি বলতেছি তোমাদের ভাই, নেইমার কিন্তু আমাদের গেমে নাও আসতে পারে। এটা একটা মেইন রিজন কি আমি বলি শোনো, তোমরা চাইলে তাদের ফেসবুক অফিসিয়াল পেজ আছে, যে ড্রিম লিগ সকার যে অফিসিয়াল ফেসবুক পেজটা আছে, তো এইখানটা গিয়ে তোমরা ঘুরে আসতে পারো। তারাই কিন্তু এখানে সব ধরনের আপডেট দিতেছে, মানে অনেক অনেক প্লেয়ার রেটিং দিতেছে, কমাইতেছে, সবকিছু দিতেছে। কিন্তু তারা কিন্তু এখন পর্যন্ত নেইমারকে নিয়ে এখন পর্যন্ত তারা কিছুই বলেনি যে নেইমার কি গেমে অ্যাড করবে কিনা বা অন্য কিছু যে যা আছে কিছুই বলেনি তারা এখনো। কিন্তু আমরা কিন্তু এখন শিওরলিভাবে বলতে পারতেছি না যে তারা কি নেইমারকে অ্যাড করবে কিনা, কারণ তারা কিন্তু ফেসবুক অফিসিয়াল পেজের ভিতরে তাদের কিন্তু এখনো পর্যন্ত নেইমারকে নিয়ে কিছুই বলা হয়নি। আমরা কিন্তু তাদের সব কয়টা সাইট আছে, যেমন টিকটক, ইনস্টাগ্রাম সব কিছুতে কিন্তু ঘোরাঘুরি করছি এবং সেখানে কিন্তু আমরা কোনো রকমভাবে ইনফরমেশন পাইনি যে তারা কি নেইমারকে অ্যাড করবে কিনা। আর নেইমারকে কে কে চাও সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর একটা কথা বলে দিই, নেইমারকে কিন্তু আমাদের গেমে অ্যাড করতে পারে, এটা একটা মেইন রিজন একটা বলি, যদি নেইমারকে অ্যাড করে শুধু এইটা রিজনের কারণে অ্যাড করতে পারে, সেটা আমাদের DLS গেমের ভিতর কিন্তু ব্রাজিলকে যুক্ত করা হবে, মানে ব্রাজিল যে টিমটা সেটাকে যুক্ত করা হবে। হয়তো বা এর জন্য আমাদের নেইমারকে গেমের ভিতরে অ্যাড করতে পারে এবং নাও করতে পারে, এটা আমি শিওরভাবে বলতে পারতেছি না, কিন্তু হয়তো বা নেইমার আমাদের গেমে আসতে পারে। আর তোমাদের কিন্তু সর্বপ্রথম ভিডিওর আগে একটা কথা বলে দিয়েছি, তোমরা যদি অনলাইন ইনকাম করতে চাও তাহলে কিন্তু আমাদের টেলিগ্রামে যাও, সেখানে কিন্তু অলরেডি আমাদের একটা ভিডিও দেওয়া আছে, সেখানে কিন্তু আমাদের অনলাইন সাইটটা দেওয়া আছে, তো সেখানে যাও এবং টাকা ইনকাম করো। আমরা যদি পরবর্তীতে নেইমারকে নিয়ে আরও কোনো আপডেট পাই সেটাও কিন্তু তোমাদেরকে বলার চেষ্টা করবো। তো আজকের জন্য এই পর্যন্তই।